এই তো সকালবেলা কাজকর্ম সব সেরে নিয়েছি, তো লাল চা বানিয়েছি, মানে রং চা। তো এখন বিস্কুটের প্যাকেটটা খুলে নেব। এই তো এই বিস্কুটটা হচ্ছে গতকাল রাত্রেবেলায় নিয়ে আসছে আকবরিয়া। তো এই বিস্কুটগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগে, তোমরা কে কে খাও? তো যাই হোক, আমাদের মাঝে মাঝে নিয়ে আসা হয়, ওই এক এক সময় এক এক রকমের বিস্কুট নিয়ে আসে। কারণ হচ্ছে একই রকমের বিস্কুট প্রত্যেক দিন আমার মেয়ে খেতে চায় না। ওর হচ্ছে দুই দিন তিন দিন একটা বিস্কুট খেলে পরের দিন আর সেই বিস্কুট খাবে না। ওর জন্য হচ্ছে এক এক দিন এক এক রকম বিস্কুট, পাউরুটি, কেক যাই হোক নিয়ে আসতেই হয়। তো এখানে হচ্ছে সব বিস্কুট টিস্কুট রেখে দেই এই টেবিলটায়, কারণ ছেলে মেয়ে যখন ইচ্ছা ওরা হাত দিয়ে নিয়ে খেতে পারে, সবসময় তো আর আমি দিতে পারি না, কাজে ব্যস্ত থাকি। তো যাই হোক, এখানে লাল চা করে নিয়েছি, চাটা আজকে তোমাদের শেয়ার করে নিই। আর এখানে হচ্ছে মেয়ে দেখো একদম লেপ কাঁথা গায়ে দিয়ে হচ্ছে পড়াশোনা করতেছে। আজকে হচ্ছে ওর অঙ্ক পরীক্ষা।
আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছে, যেহেতু ঠান্ডা ওই জন্য একদম কম্বল লেপ সব গায়ে দিয়েই পড়াশোনা শুরু করে দিয়েছে। তো যাই হোক, বিছানা সব এলোমেলো। ও যখন পড়াশোনা শেষ করে স্কুলে যাবে তখন হচ্ছে আমি বিছানাটা গুছিয়ে নেব। তো এর মধ্যে হচ্ছে মাছটা ভিজে রেখেছিলাম। আজকে যেহেতু অনেকটাই সকালে উঠেছি, একদম সব কাজকর্মই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, মানে সময়ের আগেই সব কাজকর্ম হয়ে যাচ্ছে। তো যাই হোক, মাছটা এখনও সেভাবে ছাড়েনি। তো যাই হোক, আমি হচ্ছে মাছটা এখন বানিয়ে নেব। একটু ঠান্ডা ঠান্ডা অবস্থায় বানালে বেশি ভালো হয়। বেশ দুই একদিন আগে নিয়ে আসা হয়েছিল এই মাছটা।
আর বড় মাছ কাটতে আমার খুব ভালো লাগে, যত বড় মাছই হোক না কেন। সেই জন্য আমি সবসময় চেষ্টা করি নিজের হাতে নিজের মন মতো একদম মাছ কেটে মানে রান্না করতে। তো যাই হোক, মাছগুলো কেটে ধুয়ে নিয়ে এখন সবজিগুলো কেটে নিয়েছি, আলু, সিম আর হচ্ছে বেগুন। সিমগুলো সকালবেলায় নিয়ে আসছে একদম টাটকা তাজা। তো শীতের সবজি দিয়ে এই তেলাপিয়া মাছ রান্না করলে কিন্তু অসম্ভব মজা লাগে। আর এখানে হচ্ছে ভাজি করব সিম, আলু আর হচ্ছে লাউয়ের শসা ছিল, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে, আর একটুখানি শাক ছিল ফ্রিজে, লাল শাক। তো ভাবলাম যে বের করে আজকে হচ্ছে ভাজি করে নেব। তো এইগুলো হচ্ছে দুপুরে রান্না বান্না। ওই সকালবেলা হচ্ছে নাস্তা পানি করে তারপরে হচ্ছে দুপুরের জন্য রান্না করছি তেলাপিয়া মাছ দিয়ে আলু সিম বেগুন দিয়ে ঝোল আর হচ্ছে দু রকমের ভাজি। আর এই তেলাপিয়া মাছের মাথা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। কে কে পছন্দ করো তেলাপিয়ার মাছের মাথা? আমি কিন্তু বেশ পছন্দ করি, কিন্তু আজকে আমি খাবো না। আজকে হচ্ছে একটা মাথা দেবো শাশুড়ি মাকে আর একটা দেবো হচ্ছে শাশুড়ি মার ছেলেকে। তো যাই হোক, মাথাগুলো একদম উল্টে পাল্টে মানে চার পিঠে ভাজি করেছি। আমরা ভাজি দুই পিঠে, কিন্তু আজকে আমি চার পিঠে ভাজি করে নিয়েছি, যাতে করে মাথাটা অনেক সুন্দর ভাজি হয়। আর যত ভালো ভাজি হবে খেতেও বেশি মজা লাগে। আর এখন হচ্ছে মাছগুলো ভাজি করে নিচ্ছি। আর এই তেলাপিয়া মাছ ভাজতে কিন্তু খুব একটা সময় লাগে না, অল্প সময়ে একদম ভাজি করা হয়ে যায়। তো যাই হোক, হলুদের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে দেখে কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো মাছগুলো ভাজি করে নিচ্ছি, এপিট ওপিট দু পিঠি ভাজি করে নিলাম। আর এই মাছে একটু তেল ছিল, যার জন্যে মানে ভাজি করতে অনেক তেল উঠে গেছে। তো মাছগুলো ভাজি কমপ্লিট, এখন হচ্ছে তরকারিটা রান্না করে নেব। তো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি তেলে, জিরা ফোড়ন দিয়ে তারপরে হচ্ছে দিয়ে দেবো আলুগুলো, কারণ আলুগুলো একটুখানি হালকা ভেজে নেব। আলুর পরিমাণটা একটু কম দিয়েছি কারণ আলুর প্রচুর দাম। জাস্ট বেশ কয়েকটা দিন হলো আমি আলু খুবই কম দিই তরকারিতে, আজকে হচ্ছে দুটো আলু দিয়ে দিয়েছি। আর এখানে সবজিগুলো দিলাম, বেগুন আর সিম দিয়ে হলুদ লবণ দিয়ে অনেকক্ষণ ভাজা ভাজা করে নিয়ে তারপরে হচ্ছে একটু মশলা দিয়ে দিব। প্রতিদিন যে মশলাগুলো দেই আদা জিরা বাটা, এ বাদে তার কোনো বাটা মশলা দেই না। তো একটু মরিচগুলোও দিয়ে দিলাম আর দু তিনটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। তো আমি বুঝতে পারিনি যে আজকে ঝোলটা এত মজা হবে। তো ভেবেছিলাম বেশ কয়েকটা হচ্ছে ডালের বড়ি দিব, কিন্তু সেটা আর মনে নাই, শেষের দিকে মনে হয়েছিল, পরে আর দেইনি। তো যাই হোক, ঝোলটা দিয়ে দিলাম, অনেক সুন্দর করে সবজিগুলো কষিয়ে নিয়ে ঝোলে বলক উঠে গেছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি।
তো
তো যাই হোক, ঝোলের কালারটা বেশ ভালোই হয়েছিল আর খেতেও অনেক মজা হয়েছিল। সিম দিয়ে কে কে এরকম ঝোল খাও, আমি কিন্তু মাঝে মাঝে খেয়ে থাকি। আর সিম তো এখন খাবোই, শীতের সিজন যেহেতু, শীতের প্রত্যেকটি সবজি নানা রকমভাবেই একদম রান্না করে খাবো আর হচ্ছে এর স্বাদটাও উপলব্ধি করব, সে আমিষ হোক আর নিরামিষ হোক। তো যাই হোক, ঝোলটা অনেক সুন্দর করে জাল দিয়ে নামিয়ে এখন হচ্ছে ভাজিগুলো করে নিচ্ছি। তো কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি আর দুটো কাঁচামরিচ দিয়ে এই তো ভাজিগুলো করে নিচ্ছি। আর এই ভাজিগুলো খেতেও অসম্ভব মজা হয়েছিল। আসলে কি বলবো, সকাল থেকেই মনে হয় যে একদম যুদ্ধর চাইতেও বেশি কিছু, সংসারের কাজকর্ম, রান্নাবান্না। আগে মা ঠাম্মাকে দেখে এসেছি এই যুদ্ধ করা, আর এখন আমরা নিজেরা করছি। পরবর্তী জেনারেশন হচ্ছে আমাদের ছেলেমেয়েরা। তো যাই হোক, তো আমার সংসারের নিত্যদিনের যে রান্নাবান্না বা যে কাজকর্ম সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করি।
আমি কিন্তু
চাই না তোমাদের কেমন লাগে। যদি এতটুকু ভালো লাগে অবশ্যই কিন্তু একটু লাইক কমেন্ট শেয়ার করবে, আর হচ্ছে অবশ্যই আমার পাশে থাকবে। তোমরা পাশে না থাকলে কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। তো যাই হোক, কথায় কথায় রান্নাবান্না কমপ্লিট।
তো আজকে রান্না শেষ হতে না হতে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর যারা আমার পেজে নতুন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে দিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।